শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। সকাল সকালই দেখছি আজকে আবহাওয়াটা মেঘলা হয়ে আছে, আর মা সকালবেলায় পুজো দিয়ে নিচ্ছে। আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। আজ সোমবার, আজকে কিন্তু ঝড়ও হয়েছে কলকাতায়। আপনাদের ওখানে কি হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আমি প্রথমে স্নান করে তারপরে এসে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। এখনও রান্নাঘরে যাইনি। প্রথমে একটা সেরাম ইউজ করে নিলাম, তারপর সানস্ক্রিন ইউজ করে নিলাম। আমার প্রচণ্ড সেন্সিটিভ স্কিন, আর তাছাড়াও সানস্ক্রিন ইউজ করাটা খুবই দরকার স্কিনের জন্য। তাই স্নান করে আগে কাজ হচ্ছে এটা। তবে প্রত্যেক দিন আমি সকালবেলা স্নান করি না, বেশিরভাগ দিন করার চেষ্টা করি। আর জিষ্ণুর বাবা গেছে বাজারে, আর জিষ্ণু এখন ঘুমোচ্ছে, ওকেও ডেকে তুলতে হবে। সকালের যে বাসি কাজ আমার খুব থাকে তা নয়, আমি একটুখানি লেটেই উঠি ঘুম থেকে, মানে 7টা 7:30 কখনো 8টাও হয়ে যায়। একদম পচা টাইপের বউ আমি। তো যাই হোক, সকালবেলা খুব একটা বাসি কাজ আমার থাকে না, আমি যতটা পারি ক্লিন করে রাখি, আর বাদবাকিটুকু ঝাড় দেওয়াটা মা করে দেয়। তবে আমি উঠে আমার ঘরের কাজগুলো আমিই করি। আর ওদের স্কুল থাকলে একটু তাড়া থাকে সকালবেলায়, কিন্তু ঘুম থেকে উঠে এসব করার টাইম আমার একদমই থাকে না। ঘুম থেকে উঠেই আগে কাজ হচ্ছে আমার 10টা 10:30টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে, ওদের টিফিন দিতে হবে, ওর বাবাও স্কুলে যাবে। তো জিষ্ণুকে ডেকে দিচ্ছি। জিষ্ণু আর মশারি টানানো ছিল, মশারিটা আমি খুলে দিয়েছি। বাইরের ওয়েদারটা দেখুন, খুবই গরম পড়েছিল, তার মধ্যে একটুখানি বৃষ্টি হবে হবে, সেই জন্য খুব আনন্দ লাগছে, ভেবেই আনন্দ হচ্ছে। তো আমি এখন একটু জল ভরে নিচ্ছি, বোতলগুলো ফাঁকা রয়েছে, জল ভরে নিচ্ছি। এখন আমি রান্নাঘরের কোনো কাজই করিনি, তারপর রান্নাঘরে যাব, চা খাবো। এর মধ্যে আজকে ইচ্ছা হলো একটু ভাত খাবো না সকালবেলায়, আমিও যদিও ভাত খুব একটা খাই না। তো বরকে বললাম পেটা পরোটা নিয়ে আসতে। পেটা পরোটা আমাদের খুবই ভালো লাগে, তো বর রীতিমতো নিয়ে আসলো পেটা পরোটা, আর এটা একটা আলু আর মটর দিয়ে কি তরকারি, কিন্তু খুব একটা ভালো লাগেনি খেতে। আজকে অন্য দোকান থেকে নিয়ে এসেছিলো, পরোটাগুলো একটু শক্ত শক্ত ছিল আর তরকারিটা ভীষণ ঝাল ছিল, খুব একটা ভালো লাগেনি। তারপরে আমি রান্না করতে চলে এসেছি। আমি আগে মাছগুলোকে ভেজে নেব। বর সকালবেলায় উঠেই আগে মাছের কাঁটায় চলে গেছে, ওখানে গিয়ে গোটা মাছ নিয়ে এসেছে, নিজে কেটেছে। আজকে সকাল সকাল উঠেছিল ও, উঠেই বাজারে গিয়েছিল। তারপরে আমি উঠে দেখছি যে মাছ কাটা হয়ে গেছে। যদিও আমি বড় মাছ কাটতে ভয় পাই, মাছ কাটার কাজটা আমার খুব একটা পছন্দ হয় না, এটা আমার ব্যাড হ্যাবিট। আর এদিকে দেখছি ঝড় উঠেছে, একটু বেলা হতেই ঝড় উঠেছে, একদম ঠান্ডা হয়ে গেল ওয়েদারটা, তারপরে বৃষ্টিও নামলো, বেশ ভালো লাগছিল। কিন্তু তার মধ্যে আমাদের আজকে স্পেশাল একটা মেনু আছে, সেটা হচ্ছে চিকেন রসা। আর এই চিকেন রসাটাও বর রান্না করবে। আসলে ও রান্না করতে খুব ভালোবাসে, আর নিজের হাতে রান্না করে খাওয়াতেও খুব ভালোবাসে। যদিও এখন খুব একটা হয় না, ও খুব একটা এখন রান্না বান্না করে না, মাঝে সাঝে করে।
তো ওই যে চিকেনগুলো নিয়ে এসছে, ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে লবণ দিয়ে একটু তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দেবে। চিকেনে কিছু সলিড পিস ছিল, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি, পরে একদিনকে খাবো। তো চিকেন রসা আপনারা কে কে খেয়েছেন বা খেতে ভালোবাসেন জানাবেন। আমাদের বেশ ভালো লাগে চিকেন রসাটা, ভীষণ একটা হেলদি রেসিপি, আমরা প্রায়ই খেয়ে থাকি, একদম তেল ছাড়া রান্না। চলুন দেখে নিন কীভাবে রান্না করা হচ্ছে। প্রথমে আমি কড়াইতে একটু বেরেস্তা করে নেব, তার জন্য পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। এবারে রিফাইন তেল দিয়ে বেরেস্তা করে নেবো। আর ক্যাপসিকামটা ওটা অপশনাল, ক্যাপসিকাম আমার ঘরে ছিল সেই জন্য আমি ক্যাপসিকামটা দেবো। আর সমস্ত যা মশলা লাগবে সব আমি ওর জন্য রেডি করে দিয়েছি, মানে ও রান্না করবে, আমি হলো হেল্পার, ওর সঙ্গে গল্প করব, রান্না করব, হাতে হাতে কাজ করে দেবো, এটাই করি আমরা, এইভাবে সময় কাটাই। আর বেশিরভাগ আগে আগে ছুটির দিনেই আমরা কিছু না কিছু রেসিপি আমরা করতাম, তবে এখন একটু ওর শরীর খারাপের জন্য রিচ খাবার খাওয়া কমে গেছে অনেকটাই, খুব খুব মাঝে সাঝে খাওয়া হয়। তো এই যে চিকেনটা বসিয়ে দিয়েছি, এতে কিন্তু
চিকেন রান্না কিসের মধ্যে
এমনি এমনি
এক ফোঁটা
দিছো?
গরম।
তেল দেয়নি।
শুকনা কড়াইতে?
এই চিকেনটা রান্না করতে এক ফোঁটা তেল লাগে না। আপনারা হয়তো অনেকেই খেয়েছেন বা অনেকেই হয়তো খাননি, আমি ঠিক জানি না।
শুকনা কড়াইতে চিকেন দিয়া, তারপরে একটু নাড়াচাড়া দিয়া, তারপরে রসুন বাটা,
তবে আমি প্রথমবার একটু অবাকই হয়েছিলাম যখন ও বানিয়ে খাইয়েছিল।
এই আর কি দিছো?
তো এখন জেনে গেছি, এখন বেশ ভালোই লাগে খেতে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা।
এটা কি দিচ্ছ? টক দই?
টক দই।
হ্যাঁ, রসুনের সঙ্গে পেঁয়াজ বাটাও ছিল। এই রান্নাটা পুরোপুরি তেল ছাড়া রান্না, চিকেন, হেলদি চিকেন। এদিকে ক্যাপসিকামগুলো একটু ভেজে নেওয়া হয়েছে আর বেরেস্তা করা হয়েছে। টর্চই আমাকে ভরসা এখন, টর্চ। তোমার চোখে দেখেছি জীবন।
দেবো।
এই তোরা কি করস?
আমরা খেলছি।
ব্যবসায়ী খেলস?
ইয়েস।
কে কত ধন সম্পত্তি আয় করেছো দেখাও।
আমি হচ্ছে এই দেখো আমার 40,000 টাকা, আর আমার এতগুলো দলিল।
বাটিটা ওদের দুষ্টু না।
ওই দেখো আমার 45,000 টাকা, আর আমার এতগুলো দলিল।
তোমার কি জামা নাই?
কি না, জামা পুড়িয়ে দিয়েছে।
তোমার কি জামা নাই?
এই দেখো
আমার একটু দাও।
50 টাকা পাবি। আর এটা কত? এটা তো তুই তো
এতটা খাবো না, অল্প। আমি খেয়েছি।
দিবি তো 50 টাকা পাবি তো।
10 মিনিট পরে দেখতে ঠিক কেমন হয়েছে, এর থেকে তেল ছাড়ছে, এই যে তেল ভাসতেছে এদিকে। এখন দেওয়া হবে একটু হলুদ, হলদে হলদে।
এখন দেওয়া হচ্ছে টমেটো পেস্ট। আমাদের স্যার দিয়ে দেবেন, আমাদের শেফ দিয়ে দেবেন আদা বাটা, সঙ্গে জিরা বাটা।
রসুন নেই?
হ্যাঁ, পেঁয়াজ রসুন একসঙ্গে ছিল। এই যে আমার হাতটা পড়লো, এই যে সুস্বাদু দ্বিগুণ হয়ে যাবে। নাও তুমি নাও। আমি তো আলু ভেজে রেখেছিলাম, ভুলে গেলে কি হতো ওগুলো?
আমার মনে আছে।
কেমন সাদা সাদা চিকেন, কিন্তু রান্না শেষে এটাকে অপূর্ব দেখতে লাগবে। আর চেটে চেটে আজকে খাবো, ভাত খাবো এক থালা। ওয়াও, কারেন্ট আসিয়াছে আমাকে বাড়ি। হ্যাঁ, তুমি বাটছো সেটাই দেখাবো। আমি যে আজকে শুধু খাবো বসে বসে।
রান্নাটা কিন্তু 30 মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে যায়। আর আমরা কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো একদমই ইউজ করিনি, গোলমরিচ গুঁড়ো ইউজ করেছি, কাঁচা লঙ্কা ইউজ করেছি, যেটা একদমই হেলদি। দেখতেই পাচ্ছেন, দেখতে হয়তো অতটাও লাল লাল ঝোল লাগছে না, কিন্তু খেতে অপূর্ব হয়েছিল। আর আমার বরের হাতের রান্না মানে অপূর্ব। তো এই যে শাক ভেজেছিলাম, পটল আলু দিয়ে মাছ করেছিলাম, কারণ মা হচ্ছে মাংস খায় না সেই জন্য। আর একটা নিরামিষ তরকারি করেছিলাম ডাঁটা ঝিঙে আলু দিয়ে, আর সঙ্গে চিকেন রসা। এটাই হচ্ছে আমাদের আজকে স্পেশাল মেনু। বৃষ্টি হলে কিন্তু বেশ ভালো মন্দ খেতে ইচ্ছা করে। তারপরে আমরা দুপুরবেলা খেতে বসে গেলাম। এটা হচ্ছে খারকোল বাটা, আমি কালকে বানিয়েছিলাম, আরও ছিল অনেকটাই বানিয়েছিলাম। তো খারকোল অনেকে ঘ্যাটকোল বলে, এটা দিয়ে প্রথমে আমি ভাত খেয়ে নিচ্ছি। কিছু মনে করবেন না, খাওয়া দেখাচ্ছি, এমনি দেখাচ্ছি একটু। আর হচ্ছে এই চিকেনটা এই কারণেই দেখাচ্ছি যে চিকেনটা এত সফট হয়েছিল যে চিকেনগুলো ভেঙে ভেঙে গেছিলো। যেহেতু ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হয়, এটা কোনো কষাতে হয় না এই মাংসটা। যদি রেসিপিটা চান আমি পুরো রেসিপিটা আমি দিতে পারি, তাহলে কমেন্ট বক্সে জানাবেন। সকলে খুব খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।